এশিয়ান অনূর্ধ্ব ২১ হকিতে থাইল্যান্ডকে ৭-২ গোলে হারিয়ে যুব বিশ্বকাপের সুযোগ পেয়েছে বাংলাদেশ। কিন্তু এমন অর্জনের পর ক্যাপ্টেন মেহরাব হাসান দিলেন বিস্ময়কর তথ্য। দৈনিক মাত্র ৪০০ টাকা ভাতা খেলোয়াড়দের দেয় ফেডারেশন। যে অপ্রতুল অর্থ দেওয়া হয় খেলোয়াড়দের তাতে প্রয়োজনীয় সরঞ্জাম কেনার খরচও হয় না, দাবি ক্যাপ্টেনের।
আমরা যে পরিমাণ মানে টাকাটা পাই সেটার পরিমাণ খুবই কম। দেখা যায় যে বর্তমান দিনে ৪০০ টাকা বা একটা দিনে মানে এটা কোনো কিছুই না। কারণ দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে মানে হকি বা আমাদের যে জুতার দাম, এটার দাম যে পরিমাণ আসে তার সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের মাস শেষে যে টাকাটা আমরা পাই ওই টাকার পাশাপাশি ফ্যামিলি থেকে বা আমাদের নিজেদের যদি কোনোভাবে আর্নিং কোনো সোর্স থাকে সেক্ষেত্রে ওইখান থেকে টাকা অ্যারেঞ্জ করে হচ্ছে আমরা আমাদের যে সমস্যাগুলো আছে ওইগুলো সমাধান করার চেষ্টা করি। কিন্তু দেখা যায় যে অ্যাজ এ হকি প্লেয়ার হিসেবে দিন শেষে আমাদের পকেটে কোনো টাকাই থাকে না। আসলে মানে এটা খুবই বেদনাদায়ক।